আজকের ভিডিওতে শিখাবো কিভাবে আপনারা একটি ক্যানভা অ্যাকাউন্ট দিয়ে এরকম একটা প্রফেশনাল স্টুডেন্ট আইডি তৈরি করবেন। চলুন বেশি কথা না বলে ভিডিও শুরু করি। ফার্স্ট অফ অল আপনার চলে আসবেন যে কোনো একটি ব্রাউজারে, ব্রাউজারে সার্চ করবেন ক্যানভা। ক্যানভার প্রথম অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন করবেন। ক্যানভার অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর এখানে টেমপ্লেট নামে একটা অপশন পাবেন। এখানে সার্চ করবেন স্টুডেন্ট আইডি। স্টুডেন্ট আইডি রেখে সার্চ করার সাথে সাথে আপনারা অসংখ্য টেমপ্লেট দেখতে পাবেন। এখান থেকে আমি এই টেমপ্লেটটি ইউজ করে স্ক্রিনে দেখানো আইডি কার্ডটি তৈরি করেছিলাম। এখান থেকে কাস্টমাইজ this template এখানে ক্লিক করবেন। টেমপ্লেটটি আসার সাথে সাথেই এখানে লেখার উপর ডাবল ক্লিক করে আপনারা এডিট করতে পারবেন। আমি আমার নাম দিয়ে দিচ্ছি। এখানে ডাবল ক্লিক করেও লিখতে পারবেন। সিলেক্ট করার পর এখানে আমি দুই হাজার সাত দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার পর বাকি সব কিছু এরকমই রাখবো। এখান থেকে ছবির উপর একটা ক্লিক করব, করে এখানে ডিলিট অপশন থেকে ছবিটি ডিলিট করব। তারপর আপলোড অপশনে গিয়ে এখান থেকে গ্যালারি থেকেও আপনি ছবি আপলোড করতে পারবেন। আমার ছবি যেহেতু আপলোড করা আছে, এখান থেকে আমি ছবিটি নিয়ে আসতেছি। এখানে ছবিটি নিয়ে আসলাম। নিয়ে আসার পর সব কিছু ঠিক রেখে একটি প্রফেশনাল আইডি ডিজাইন হয়ে গেল। এখান থেকে শেয়ার বাটনে একটি ক্লিক করে ডাউনলোডে একটা ক্লিক করব। করার পর এখান থেকে পিএনজি আছে, জেপিজি সিলেক্ট করব, কোয়ালিটি ফুল করে দেব। এখান থেকে একটা করে ছবি প্রথমে ডাউনলোড করব। তারপর আবার এখানে শেয়ার বাটনে ক্লিক করে দ্বিতীয় ছবিটি সেমভাবে ডাউনলোড করে নেব। এভাবেই সহজেই আপনারা একটি ক্যানভা অ্যাকাউন্ট ব্যবহার করে একটা স্টুডেন্ট আইডি তৈরি করতে পারেন। আজকের ভিডিও এখানে পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।